নমস্কার, কেমন আছেন সবাই? Loveli's Cooking সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে বানাবো কুমড়ো পাতার বাটা। তো পাতাগুলো দেখো, এত সুন্দর সুন্দর পাতা। এরকম পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতলা পাতলা করে আমি কেটে নিলাম। কেটে নিয়ে কড়াইতে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে রসুন। রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তোমরা যার যতটুকু ঝাল পছন্দ দিতে পারো। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আমি এরকম দেখো পুরো শাকগুলো ভালো করে ভেজে নিয়েছি, শাক ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো এটা মিক্সার জারে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি পেস্ট করে নেব। তোমরা চাইলে এটা পাটাতেও পেস্ট করতে পারো। তো আমার এটা পেস্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নেব। বাটিতে নিয়ে আমি এটাতে ভালো অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে মিক্স করে নেব। হয়ে গেল আমার বাটা রেডি। তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। টাটা।